ভালো আছে বলতেছে রোদে তো রাস্তার তিন স্থায় যায় আর আপনার মাথায় কিছু নাই কেন্লা

ভালো <laughs> আছে <laughs> uh, <laughs> <laughs> <authenticity> <laughs> <laughs>

এটা পরে খায়নি হ্যাঁ এই বৈশাখ এই যে এই জিনিসটা শিখাই দি হ্যাঁ এটা এখানে ধরে একটা সাপ দিবেন দিলে এই যে ঘাট আছে না এই ঘাটের সাথে ঘাট মিলে যাবে মিলে যাওয়ার পরে এটা এই রোদে যে ইয়ে না এই রোদ আর লাগবে না এটা মাথায় ফেরে নেবে হয়েছে না এই তো সুন্দর হয়েছে রোদ ঠেকাবে এটা দেখেন তো তারপরে ডাবটা খান ডাবটা খান রক্ষা খাবে ঠিক আছে যা এর জন্য ডাক দিলাম আপনাকে এই বয়স্ক মানুষ আপনারা এভাবে কষ্ট করেন এটা খুব খারাপ লাগে ভালো আছে রোদ লাগে না মাথায় রোদ লাগে पानी अच्छे लाएंगे गुलाब